আসসালামু আলাইকুম। প্রয়োজনে ইংলিশ প্রিমিয়ার থেকে খেলোয়াড় আনবো, তারপরেও বাংলাদেশকে বিশ্বকাপ খেলা দেখতে চাই। ভাই হামজা চৌধুরীর এমন কমিটমেন্ট, হামজা চৌধুরী একটা কথা বলছে, ভাই হতাশ হইয়েন না, মাত্র তো শুরু হয়েছে, প্রয়োজনে আরো বিদেশি প্লেয়ার আসবে। দেখেন প্রথমত একা হামজা সামিত কিছুই করতে পারবে না। দেখেন ফাহমিদুলের বয়স যেহেতু ইয়াং, ওই ম্যাচটার ছাপ পুরাই দেখছেন আপনারা, বিশ হাজার দর্শকের সামনে কিভাবে খেলতে হয়, আসলে একটা প্রেশার পড়ে গেছে। কিন্তু samit shome এবং হামজা চৌধুরীর মধ্যে ওই ধরনের কিছু ছিল না। হামজা চৌধুরী ভাই একাই খেলছে ভাই, to be very honest, Hamza Chowdhury একাই খেলছে পুরো মাঠে। তিনি স্ট্রাইকার পজিশনটা খেলছে, তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনটা খেলছে, তিনি ডিফেন্ডিং এ খেলছে, তিনি যে গোল দেওয়ার চেষ্টা করতেছে, একা দৌড়ায় খেলতেছে নব্বইটা মিনিট। ভাই একটা বার চিন্তা করেন তো ছেলেটার উপর দিয়ে কি গেছে। হ্যাঁ আমরা হতাশ, ম্যাচ জিততে পারি না, কিন্তু ভাই আমরা আপনাদের পাশে আছি, খেলোয়াড়দের পাশে আছি। এবং হামজা চৌধুরী এটা বিশ্বাস করে যে ভাই আপনারা এত দূর থেকে কষ্ট করে আসছেন, আপনারা আপনাদের আশা আমি পূরণ করতে পারি না, তার জন্য আমি দুঃখিত, কিন্তু অক্টোবর মাসে আমরা আর এই ভুলটা করতেছি না। এন্ড অক্টোবর মাসে সেটা হচ্ছে হংকং এর বিপক্ষে খেলা, এবং হংকং কতটা শক্তিশালী আমি মনে করি না অতটা শক্তিশালী, কেননা দেশের মাঠে লাস্ট হংকং ভারতেরকে হারাইছে ওয়ান নীল ব্যবধানে, সেটাও তিরানব্বই মিনিটের সময়। সো এমন হংকং আহামরি অতটাই হার্ড হবে না আমার যেটা মনে হয়। সিঙ্গাপুরের তুলনায়, সিঙ্গাপুরের মতো হলেও হংকংকে আমরা হারাতে পারবো, কেননা তখন কিউবা মিচেল আসবে, তখন আরো কিছু ফরেন কালেকশন আসবে। সো ফরেন কালেকশন যত আমরা বাড়াতে পারবো তত আমাদের ইমপ্রুভ হবে। সেদিক থেকে আমাদের সবার একসাথে কাজ করতে হবে। সো একসাথে কেমন কাজ করতে হবে? প্রথমত সিন্ডিকেটটা ভাঙতে হবে, কোচ পরিবর্তন করতে হবে, আহ কোচের সাথে যারা থাকে আরো কিছু ম্যানেজার রয়েছে। যেমন কালকের ম্যাচে দেখেন, আপনি যখন কালকের ম্যাচটা স্পষ্ট হামজা চৌধুরী দেখাই দিয়েছে যে ভাই মাত্র দশটা মিনিট সময় আছে, হয়তো তখন আপনি যেভাবে ম্যানেজমেন্টরা রেফারির সাথে তর্ক করতেছে, ওইটা তর্ক করার সময় না রে ভাই, তখন আপনি যত দ্রুত সম্ভব জিনিসটাকে ক্যারি করতে পারবেন। এমন যদি হয় আপনি যদি ফরেন কালেকশন না আনেন, বাংলাদেশ ভাই সামনে এগোতে পারবে না। সো আপনি কি মনে করেন কিনা আরো বিদেশি প্লেয়ারকে দরকার না? সেদিক থেকে আমি বলবো যে সুলিভান ব্রাদার, যেটা কিনা ডেকলান সুলিভান এবং আরো কিছু দুই দুই ভাই আছে, তাদেরকে দ্রুত আনা হোক। সাথে কিউবা মিচেল তো থাকবেই, সাথে আরো দুই তিনটা প্লেয়ার রয়েছে ফরেন। ফরেন যদি আপনি খুঁজতে যান তাহলে অভাব নাই, আপনি একটু মন থেকে খুঁজতে হবে। সো মন থেকে না খুঁজলে ওটাকে আপনি আর খুঁজেও পাবেন না। সো এমনটা যদি হয়, সামিত সোমের কথা যদি আপনি যত কম বলবেন তত কত প্রশংসা কম হবে। সো samit shome কালকে হামজাকে যেভাবে সাপোর্ট দিয়েছে, হামজা যেভাবে সামিত সোমকে, আমার তো মনে হচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে দুইটা দুইটা মাত্র প্লেয়ার খেলছে। হ্যাঁ আমি দেশিদের দেশিরা অনেক খেলছে, তারেক কাজী বলেন খুবই আপসেট, তারেক কাজী লাস্ট মোমেন্ট একটা হেড হয় নাই গোল, মানে কি বলবো একটা হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে কালকে। সো আপনি কি মনে করেন না আরো ফরেন কালেকশন দরকার আছে বাংলাদেশে? সো প্লিজ যদি মন থেকে বলবেন যে বাংলাদেশ কার কার সব থেকে পারফরমেন্স আপনার কাছে ভালো লাগছে, একটু কমেন্ট করে জানাই দেন তো। নিচে আপনি দেখতে পাচ্ছেন কার পারফরমেন্স বেশি খারাপ ভালো লাগছে, জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।